সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, সবাইকে আমার প্রাণঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা বরিশাল জেলার অন্তর্গত মানে বানারীপাড়া এলাকার লোক, এখানে কি পরিমাণ ঘূর্ণিঝড়ের বাতাস বইতেছে। আমরা খুব সংসার ভিতরে আছি। আমাদের জন্যে এই ভিডিওটি যারা দেখবেন সকলে দোয়া করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাদেরকে মানে সান্ত্বনা দেবেন, সেই আশা করি। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলে হয়তো আমরা এই মহা বিপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। দেখেন যারা মানে উত্তর অঞ্চলে আছেন অনেক ভালো আছেন, আপনাদের দিকে আবার শীতের সময় আবার প্রচণ্ড শীত, আমাদের দিকে আবার শীত তখন কম। হ্যাঁ, সে ভালো মন্দ মিলেই আছে হ্যাঁ দুনিয়াটা। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবো শীতের সময়। এখন আমাদের জন্য আপাতত দোয়া করেন। দেখেন কি পরিমাণ বাতাস বইতেছে। হ্যাঁ, আমরা যেন ছেলে মেয়ে স্ত্রী সন্তান হ্যাঁ সবাইকে নিয়ে, ভাই বোন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। হ্যাঁ, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। হ্যাঁ, যারা দেখবেন এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করবেন যাতে ওরে বাবা রে, এই যে দেখেন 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 ঘূর্ণিঝড় কাকে বলে দেখেন সম্মানিত ভিউয়ার্স। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য আবারও দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।